যেই নারী বাবা মার থেকে পালিয়ে আপনার সাথে সম্পর্ক করে, যেই নারী বাবা মার অবাধ্য হয়ে আপনার সাথে কানেক্টেড হয়, সন্ধ্যার পরে আপনার সাথে ঘুরতে আসে, যেই নারী কক্সবাজারে আপনার সাথে যাওয়ার সাহস করে, যেই নারী সি বিচের ওই পাথরের উপরে রাতকে রাত আপনার পাশে বসে থাকে, সে অবশ্যই শয়তানের রশি। কথা বলেন ঠিক কিনা? নারী কখনো বন্ধু হতে পারে? সোজা কথা, বন্ধু হতে পারে? হ্যাঁ, আপনি যদি বন্ধুত্ব করে বিয়ে করেন, আপনি সারা জীবন তার সাথে যখন ছিলেন, সে ফোন বন্ধ করলে আপনার ডিপ্রেশন, কল না ঢুকলে ডিপ্রেশন, মেসেজ না আসলে ডিপ্রেশন, সে কোনো বিয়ে বাড়িতে গেলে আপনার ডিপ্রেশন, সে কোনো ভাইয়ের সাথে কথা বললে আপনার ডিপ্রেশন, তাকে কলেজে কারো বন্ধু কারো ছেলের সাথে দেখলে আপনার ডিপ্রেশন, প্রত্যেক প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আপনি হতাশ। যদি তাকে বিয়ে করেন, বিয়ের পরে ডিপ্রেশনের একটা পাহাড়। কেন? কারণ প্রথমত সে আপনাকে জামাই মনে করবে না, সে বলবে তোমার তো পাঁচ বছর ধরে চিনি, তুমি কে? তার কাছে আপনি স্বামীর সম্মান পাবেন না, পাবেন না, পাবেন না। আপনি আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন, সে আপনাকে স্বামী হিসেবে ইজ্জত করবে না, কারণ সে গত পাঁচ বছর আপনাকে চিনে, ঠিক কিনা বলেন? এবং দ্বিতীয় নম্বর, আপনি যদি রানী এলিজাবেথের মেয়েকেও নিয়ে আসেন মা বাবার অবাধ্য হয়ে, ওই সংসারে কখনোই আপনি সুখী হতে পারবেন। তৃতীয় নম্বর, সবচেয়ে মারাত্মক যেটা, সেটা হলো আপনার সন্তানকে রাস্তাঘাটে লোকজন বলবে, তোর বাবা মা তো প্রেম করে করে বিয়ে করেছে, ঠিক কিনা? ঠিক কিনা বলেন না? তোর বাবা মার বিয়েতে তোর দাদা দাদি রাজি ছিল না, তোর বাবা মা পালিয়ে বিয়ে করেছে, তোর বাবা মা না জানিয়ে বিয়ে করেছে। তার মানে সারা জীবন আপনার সন্তানকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, রাস্তায় ঘাটে, অফিসে এই বিশাল এক পাথর নিয়ে চলতে হবে। সুতরাং আসুন বেগানার সাথে সম্পর্ক ক্যান্সেল করি। বিয়ের আগে এটা কখনো একজন নেককার নারী হতে পারে না। সে আপনাকে ডুবিয়ে ছাড়বে, ডুবিয়ে। তার সাথে সম্পর্ক ছেদ না করলে আপনি ম্যাট্রিক পরীক্ষায় ফেল করবেন, লিখে রাখেন। আপনি এসএসসি পরীক্ষায় ফেল করবেন, এইচএসসি পরীক্ষায় আপনি ডবল জিরো পাবেন। আপনার লাইফে অনার্স আর মাস্টার্স হবে না, আপনার জীবনের চাকরি হবে না, কারণ প্রত্যেকটা জায়গায় সে লক করে রেখেছে।
এখন তার মোবাইল নম্বর আপনি ডিলিট করেন, তাকে ব্লক মারেন, তার সাথে সম্পর্ক ছেদ করেন, কারণ সে আল্লাহ আর আপনার মাঝখানে বিশাল ডিস্টেন্স করে দিয়েছে। আপনি এখন আলোকে আর আলো মনে হয় না, আপনার আর ভালোকে ভালো মনে হয় না, আপনি এখন কোরআনের পাতা আর দেখেন না, আপনি মসজিদের জায়নামাজের কথা ভুলে গেছেন, আপনি বাবাকে বাবা মনে করেন না, মাকে মা মনে হয় না, মুরব্বিকে মুরব্বি মনে হয় না। চব্বিশ ঘন্টা ওই শত্রু, ওই জাহান্নামের কীট আপনাকে ডিস্টার্ব করছে, ঠিক কিনা বলেন? অসংখ্য যুবক মাইন্ড করবে এই বক্তব্য। I am so sorry, I have to talk, I have to show the reality. আমাকে বলতেই হবে, নাহলে আমার আল্লাহ আমাকে ধরবে। যে কালিমা পড়ার আগে, সাক্ষী রাখ নেওয়ার আগে, উকিল থাকার আগে, অর্থাৎ আদ্য পড়ার আগে যার সাথে আপনি বসেন, যার সাথে আপনি পার্কে যান, যার সাথে আপনি গোটা রাত মোবাইলে কথা বলেন, যার সাথে আপনি মেসেজ করেন, যে আপনাকে রশি দিয়ে বেঁধে রেখেছে, ঠিক কিনা বলেন না? সে হলো পৃথিবীর সবচেয়ে বড় শত্রু আপনার। সে আপনাকে কবরে জাহান্নাম বানিয়ে ছাড়বে, ঠিক কিনা কথা বলেন? আপনি যদি ডিপ্রেশন থেকে বাঁচতে চান, আপনি আজকেই তাকে ছাড়েন, ঠিক কিনা বলেন না? Delete now her mobile number. আর হার হার মানে বুঝছেন তো ইংরেজিতে? আমি হিজ বলি নাই, কি বলছি? Her mobile number you have to delete now. যদি বলেন বিপরীত সাইটে আমার মা বোনদেরকে বলবো, সেম যেই পুরুষ আপনার সাথে বিয়ের আগে কানেক্টেড হয়েছে, সে আপনার জন্য বড় শত্রু, ঠিক কিনা বলেন? সে আপনার ডিপ্রেশনের কারণ। আন-নিসাউ হিবালাতু শায়াতিন, নারী হলো শয়তানের রশি। সব নারী নয়, নারী তো আমরা অনেক নারীকে চিনি, পৃথিবীতে এমন এমন নারী ছিল যারা কোটি কোটি পুরুষের চেয়ে আরো দামি, ঠিক কিনা বলেন? সৈয়দা, তাইয়্যিবা, আবেদা, রাকিয়া, সাজেদা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি প্রথম ইসলাম কবুল করেছেন, যিনি আমার নবীর জন্য সাড়ে পাঁচশো ফুট উপরে গিয়ে খাবার নিয়ে চলে যেতেন, যিনি তার সমস্ত সম্পদ আমার নবীর কদমে দিয়ে দিয়েছিলেন। একজন জল্লাদ শাশুড়ি পুত্রবধূকে চুল ধরে টেনে ঘর থেকে বের করছে। আয় হায় নারী, নারী কেমনে আরেক নারীর চুল ধরে টানে? নারী কিভাবে এমন হতে পারে, এটা আমাদের জানা ছিল না। আমরা তো নারী জাতি মানেই মনে করি যার চরিত্র হবে মা খাদিজার মতো, ঠিক কিনা বলেন না?
যার চরিত্র হবে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, ঠিক কিনা বলেন? যার চরিত্র হবে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, যার চরিত্র হবে গাউসে সামদানি, কুতবে রব্বানি, শাহবাজে লামকানি, শাইখুল জিন্ন ওয়াল ইনস, শাইখুল কুল, মামবায়ে ফুয়ুজে রহমানি, হুজুর শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানীর মা উম্মুল খায়ের ফাতেমা। যৌবনকাল, যুবক হয়েছে, কি করব? হ্যাঁ, আপনি বিয়ে করুন, সরাসরি প্রস্তাব দিন বাবা মাকে। যদি বাপ মা বলে বিয়ের সময় হয়নি এখনো, রেডি নাই, আপনি রোজা রাখুন। আপনি বিয়ে করতে না পারলে রোজা রাখেন। আপনার সাথে বেগানার সম্পর্ক ছেদ করেন। ওই নারীর সাথে সম্পর্ক থাকা অবস্থায় আপনি মারা গেলে আপনাকে কালিমা পরিয়ে দেওয়ার ফেরেশতা থাকবে না। আপনি বেঈমান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই প্রবলেম থেকে বাঁচবেন কিভাবে ভাই? এই সমস্যা থেকে বাঁচতে হলে বাবা মারও দায়িত্ব আছে, ঠিক কিনা জোরে বলেন? বাপ মাকে খেয়াল রাখতে হবে তার সন্তান কোথায় যায়, কার সাথে মেশে। বাবা মাকে কেয়ামতের মাঠে আল্লাহ প্রশ্ন করবে, তোমাকে সন্তান দিয়েছি, তাদের দেখভাল তুমি করেছো কিনা, ঠিক কিনা বলেন? সেকেন্ড ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ এটা যুব সমাজের ডিপ্রেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, সেটা হলো বাবা মার অযৌক্তিক প্রতিযোগিতা। অযৌক্তিক প্রতিযোগিতা মানে অমুকের পোলা ডাক্তার হইছে কেন, আপনাকে ডাক্তারই হতে হবে। কথা কয় না, ঠিক কিনা বলেন? তমুকের পোলা কেন ইঞ্জিনিয়ার হলো, আপনাকে ইঞ্জিনিয়ার হতেই হবে। আপনার বাবা মা আপনাকে ঘুমাইতে দিচ্ছে না, খাইতে দিচ্ছে না, কথায় কথায় টেবিলে, খাবার টেবিলে, ঘরে, ড্রয়িং রুমে পড়তে বসলে খালি দেখাই দেয় অমুকের ফোলা ডাক্তার, তুই কি করছিস, ঠিক কিনা বলেন না? তমুকের ফোলা ইঞ্জিনিয়ার, তুই কি করলি? অমুকের পোলা ব্যবসা করতেছে, তুই কি করলি? অমুকের ফোলা দুবাই থেকে টাকা পাঠাইছে, তুই কি করলি? এই তুই কি করলি, তুই কি করলি, তুই কি করলি? অথচ তার করার এখনো টাইমই হয় নাই। এর আগে থেকেই বাবা মারা অতিরিক্ত খালি উদাহরণ দেয়, অমুক তমুক, খালতো ভাই, ফুফাতো ভাই, চাস্তো ভাই, মামতো ভাই, এই উদাহরণ দিয়ে দিয়ে যুবকদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, ঠিক কিনা কথা বলে? তারা বাধ্য হয়ে যায়, তারা হতাশায় ভুগতে থাকে। আপনাকে জিজ্ঞেস করতে হবে প্রথমে, বাবা তোমার কোনটা বিষয়ে বেশি ভালো লাগে, ঠিক কিনা জোরে বলেন, জোরে বলেন। তুমি কোন পেশা তোমার পছন্দ, তুমি কি হতে চাও, কোন কাজটা সে ভালো পারে। কোন কাজকে ছোট করে দেখা যাবে না। সব ডাক্তার যে বড় হয়ে গেছে এমন না, সব ইঞ্জিনিয়ার বিশ্ববিখ্যাত হয় নাই, সব ব্যবসায়ী বিশ্ববিখ্যাত হয় নাই। আবার একজন আর্টিস্ট অনেক বড় হতে পারে।